জনগণ ও এলাকার উন্নয়নে এমন কি কাজ করেছেন যে তারা আপনাকে নির্বাচিত করবে?
আমি এই সমাজে দীর্ঘদিন বসবাস করি, আমি কারো সাথে কখনো কোনোদিন ঝগড়াঝাটি মন্দ কথা আমি বলি নাই, কারো হক নষ্ট করি নাই, কারো সাথে ঝগড়া করি নাই, ক্ষমতার পাওয়ার দেখাই নাই।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর কদমতলীর পূর্ব জুরাইন এলাকায়। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি Dhaka মহানগর দক্ষিণ শ্রমিক লীগের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন। তিনি Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের তিপ্পান্ন নং ওয়ার্ডে কাউন্সিলর নির্বাচন করবেন। সেই সম্পর্কে আজকে আমরা তার কথা শুনব এবং আপনাদের সামনে তার বক্তব্য তুলে ধরব। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
আমরা জানতে পেরেছি আপনি কাউন্সিলর নির্বাচন করবেন। অনেকেই ঘোষণা দিয়ে শেষ সময়ে কোনো এক অদৃশ্য কারণে নির্বাচন থেকে সরে যায়, আপনিও সেই পথে হাঁটবেন কিনা?
অদৃশ্য কারণ বুঝি না। আমি যেহেতু ছাত্র রাজনীতি করেছি, আমি ওয়ার্ড যুবলীগের সভাপতি ছিলাম, আমি Dhaka মহানগর যুবলীগের সহপ্রচার সম্পাদক ছিলাম, বর্তমানে আমি Dhaka মহানগর জাতীয় শ্রমিক লীগের সভাপতি। আমি জননেত্রী শেখ হাসিনার সাথে সক্রিয় রাজনীতি করি। নেত্রী যখন Bangladesh এ উনিশশো একাশি সালের সতেরোই মে যখন তিনি Bangladesh এ আসেন, সেই এয়ারপোর্ট থেকে রিসিভ থেকে শুরু করে অদ্যাবধি রাজপথে আছি এবং অত্র এলাকায় বিভিন্ন রকমের কর্মকাণ্ডের সাথে জড়িত, সামাজিক, রাজনৈতিক বিভিন্ন সংগঠনের সাথে যেহেতু সময় দিচ্ছি, অতএব কোনো অদৃশ্য কারণে আমার সরে দাঁড়ানোর কোনো প্রশ্নই ওঠে না। নিয়ত করেছি, আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে, এখনো নির্বাচনের একটা যথেষ্ট সময় বাকি আছে, প্রস্তুতির একটা ব্যাপার আছে। আমি প্রস্তুত হচ্ছি এবং প্রস্তুতি নিচ্ছি আমি নির্বাচন করার জন্য। এমন কোনো অদৃশ্য শক্তি নাই, এমন কোনো ষড়যন্ত্র নাই যে আমাকে এখান থেকে পিছনের দিকে সরিয়ে দিবে। ইনশাআল্লাহ যদি জনগণের সমর্থন থাকে, আমার এই এলাকার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ এলাকার সর্বস্তরের জনগণের যদি ভালোবাসা এবং দোয়া থাকে, তাহলে আমি অবশ্যই নির্বাচন করব। এখানে পিছু পা হওয়ার কোনো পথ নেই।
কোন মনোবাসনা থেকে আপনি আগামী নির্বাচনে তিপ্পান্ন নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী হতে যাচ্ছেন?
প্রত্যেকটা লোকেরই যে কোনো কাজের উদ্দেশ্য আছে, আমার উদ্দেশ্য আছে, মনোবাঞ্ছনা আছে। সেটা হলো, যেহেতু আমি রাজনীতি করছি এই এলাকায় তিপ্পান্ন নম্বর ওয়ার্ডে ছোটবেলা থেকে, আমি আজকে একচল্লিশ বছর এই তিপ্পান্ন নম্বর ওয়ার্ড জুরাইনে বসবাস করি। যেহেতু আমি এলাকার জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, আমি সমাজের কাজ করেছি, যতটুকু সম্ভব করেছি, বেশিরভাগ করেছি মিছিল, মিটিং, লড়াই আন্দোলন এবং সংগ্রামে অংশগ্রহণ করেছি। লড়াই আন্দোলন সংগ্রামে মানুষকে স্বপ্ন দেখিয়েছি যে এই এলাকা সুন্দর হবে, সফল হবে। সারা Bangladesh সুন্দর হয়েছে, সারা Bangladesh আজ ডিজিটাল হয়েছে। জননেত্রী শেখ হাসিনা এখন স্মার্ট Bangladesh এর কর্মসূচি ঘোষণা করেছে। কিন্তু জুরাইন এই কদমতলী থানার তিপ্পান্ন নম্বর ওয়ার্ড অন্যান্য এলাকার তুলনায় আমরা পিছিয়ে আছি। এখানে যথাযথ উন্নয়ন হচ্ছে না। এখানে বারবার কাউন্সিলর নির্বাচিত হয়েছেন, কিন্তু কোনো কাউন্সিলর কাঙ্ক্ষিত উন্নয়ন ঘটাতে পারে নাই বলে আমি মনে করি। এই সেবা দানের উদ্দেশ্যেই আমি চিন্তা করেছি যে না, আমি এই দায়িত্বটা হাতে নিতে চাই। আমি জনগণের সমর্থন চাই, জনগণের ভালোবাসা চাই। তারা যদি আমাকে আগামীতে তারা যদি আমাকে সমর্থন করে, আমার দীর্ঘ রাজনৈতিক শিষ্টাচার, আমার ভদ্রতা, নম্রতা, আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা সমস্ত কিছু দিক দিয়ে যদি তারা আমাকে যদি ভালো মনে করেন, তাহলে আমাকে কাউন্সিলর হিসেবে নির্বাচিত করলে আমি এলাকার প্রথমত পরিষ্কার পরিচ্ছন্ন জুরাইন চাই, পরিবর্তনের জুরাইন চাই। মানুষ যথাযথ সেবা পাচ্ছে না আমি মনে করতেছি। যেভাবে Bangladesh এগিয়ে যাচ্ছে ওইভাবে জুরাইন এগিয়ে যায় নাই। অতএব এই জুরাইনকে Bangladesh এর মতো এগিয়ে নেওয়ার জন্য, জননেত্রী শেখ হাসিনার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য বর্তমানে যিনি এলাকার Dhaka চারের নবনির্বাচিত এমপি মহোদয় ডক্টর আওলাদ হোসেন, যিনি এই এলাকার শ্রেষ্ঠ সন্তান, যিনি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে তিনি একজন কৃষিবিদ, জাপান থেকে যিনি ডক্টরেট ডিগ্রি নিয়েছেন, এমন একটা শ্রেষ্ঠ সন্তান এই এলাকার এমপি নির্বাচিত হয়েছে। তার হাতকে শক্তিশালী করার জন্য, জননেত্রীর উন্নয়নকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য এই এলাকায় একজন যোগ্য কাউন্সিলর প্রয়োজনীয়তা বোধ করি আমি কাউন্সিলর হওয়ার মনোবাসনা ব্যক্ত করছি।
নির্বাচন কাছাকাছি এলেই প্রার্থীর সরাসরি দান, খয়রাত, অনুদান সহ ভোটারদের প্রতি মানবিকতা, ভালোবাসা বেড়ে যায়, কিন্তু নির্বাচন শেষে অনেককেই খুঁজে পাওয়া যায় না। আপনার বেলায় কি আর পরিবর্তন হবে?
জয় ভাই, আপনি চমৎকার একটা প্রশ্ন করছেন। এই প্রশ্নটা আমারও। আমি এলাকায় একচল্লিশ বছরে অনেকগুলো কাউন্সিলর, কমিশনার আমি নির্বাচিত করেছি। ওই কবির ভাষায় বলতে হয়, কেউ তিরিশ বছরেও কেউ কথা রাখেনি, আর কেউ রাখবে কিনা তাও জানি না।
আসলেই কথা রাখে না জনপ্রতিনিধিরা নির্বাচিত হয়ে গেলে। যখন নির্বাচন আসে জনগণের হাতে পায়ে ধরে, ওই আমার নোংরা শ্রমিককে জড়িয়ে ধরে, গলায় ধরে, আমার বৃদ্ধ মায়ের পা ছুঁয়ে তারা বলে, খালাম্মা আমাকে দোয়া করেন। কিন্তু যখন নির্বাচিত হয় তখন তারা ভুলে যায়, তারা তখন ভিআইপি এলাকায় থাকে, তাদেরকে খুঁজে পাওয়া যায় না। আপনার প্রশ্নটা কিন্তু সঠিক। এই যে মাটি থেকে আজকে দীর্ঘদিনের শিক্ষা, এই শিক্ষা থেকেই আমি শিক্ষিত হয়েছি, এই জ্ঞান থেকে আমি জ্ঞানী হয়েছি, দেখতে দেখতে শিখেছি, মানুষের কথা বুঝতে পেরেছি। আর মানুষের কথা বুঝতে পেরেই কিন্তু আমি আগামীতে কাউন্সিলর নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়েছি। মানুষ যেন বলতে না পারে যে নির্বাচিত হয়েছে সেই কাউন্সিলরকে খুঁজে পাওয়া যায় না, নির্বাচিত হয়েছে জনপ্রতিনিধিকে দুঃখে সুখে খুঁজে পাওয়া যায় না। এই কথাটাকে উল্টিয়ে দেওয়ার জন্য, মানুষের সাথে মিশে যাওয়ার জন্য আমি কাউন্সিলর হতে চাই। আমি জনগণের সেবা করার জন্য কাউন্সিলর হতে চাই। আমি জনগণের নেতা নই, আমি জনগণের সেবক হতে চাই। আমি গোলাম হয়ে কাজ করতে চাই। যারা কাউন্সিলর হন উনি থাকেন, আর বাকি যারা ক্যান্ডিডেট হন তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। এই কথাটা তো আপনি জানতে চাচ্ছেন, এটাও চমৎকার একটা কথা। আপনার যিনি নির্বাচিত হলেন উনি যদি ভাবেন যে আমার প্রতিদ্বন্দ্বী যারা ছিল, যে যত ভোটই পেয়েছে, হয়তোবা কাউন্সিলর সাহেব যদি ভাবেন যে আমি পাশ করছি, যারা ফেল করছে তাদেরকেও আমি উন্নয়নে অংশগ্রহণ করাই, তাদেরকে ডাকি। কিন্তু আমাদের দেশে রেওয়াজ হয়ে গেছে, যুগ যুগ ধরে রেওয়াজ হয়ে গেছে, যিনি পাশ করছেন উনি পরাজিত প্রার্থীকে কখনো ডাকে না, তাকে উন্নয়নে অংশগ্রহণ করে না, তাকে সামাজিকভাবে মর্যাদা দিতে চায় না। তখন ওই যে প্রার্থীরা, এরা কিন্তু নিজেদের সম্মানের বাঁচানোর জন্য, ইজ্জত বাঁচানোর জন্য, মানুষের কাছে মুখ বাঁচানোর জন্য তারা একটু লুকিয়ে থাকে। কিন্তু আমি যদি নির্বাচিত হই, পরাজিত এবং যারা যারা প্রার্থী যতজন এখানে ক্যান্ডিডেট হবে, আমি প্রত্যেককে এই ওয়ার্ডের উন্নয়নে আমি অংশগ্রহণ করার সমস্ত ব্যবস্থা আমি করব। আমি তাদেরকে ডাকবো এবং তাদের ঘরে ঘরে যাব, তাদের বাড়ি বাড়ি যাব। আসেন, আপনার যে চিন্তা চেতনা থেকে আপনি ইলেকশন করছিলেন, আপনার চিন্তা চেতনাটার বাস্তবায়ন করি। আমি আর তাদের অংশগ্রহণ করাবো, তারা হারিয়ে যাবে না।
জনগণ ও এলাকার উন্নয়নে এমন কি কাজ করেছেন যে তারা আপনাকে নির্বাচিত করবে?
জয় ভাই, অনেক কঠিন এই প্রশ্নটা, যে আমি যদি বলি আমি অনেক কিছু করছি, এটা ভুল হবে। সমাজের জন্য অনেক কিছু করে ফেলছি, মনের মতো করতে পারি নাই। আহ আর করার মতো যে এবিলিটি সেটুকু নাই। তো কিছু করছি এই কারণে আমি ভোট চাই, বা আমার ব্যক্তিগত পরিচয়ে আমি কাউন্সিলর ক্যান্ডিডেট, এটা ঠিক না। আমার নিজস্ব কোনো আলো নেই, আমি আলোকিত। আমি জননেত্রী শেখ হাসিনার আদর্শে, বঙ্গবন্ধুর আদর্শে জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী। আমি এই সমাজে দীর্ঘদিন বসবাস করি। আমি কারো সাথে কখনো কোনোদিন ঝগড়াঝাটি, মন্দ কথা আমি বলি নাই, কারো হক নষ্ট করি নাই, কারো সাথে ঝগড়া করি নাই, ক্ষমতার পাওয়ার দেখাই নাই। তারপরও আমার যতটুকু সামর্থ্য ছিল এই সমাজের জন্য আমি করেছি। আপনি জয় ভাই জানেন, আমাদের দেশে দুই হাজার সালে করোনাকালীন একটা ব্যাপক বিপর্যয় গেছে, মানুষের সমস্ত কর্মকাণ্ড অর্থনৈতিকভাবে সব বন্ধ। আমি আমার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম যে আমি Dhaka চার পারবো না, কিন্তু তিপ্পান্ন নম্বর ওয়ার্ডে যদি কারো ঘরে কোনো খাবার না থাকে, প্লিজ আমার ফেসবুকের মাধ্যমে আপনি আমাকে আমার মেসেঞ্জারে জানান, আমি আপনার বাসায় কমপক্ষে চাল, ডাল, আলু, লবণ, পেঁয়াজ দিয়ে আসবো, যে কমপক্ষে ডাল ভাত যেমন আলু ভর্তা দিয়ে খাইতে পারে। এবং সেভাবে আমি কিন্তু সেই কর্মসূচি পালন করেছি। আমি রাতের অন্ধকারে রাত্রে বারোটা একটা বাজে বের হইছি, ফজরের আজান যখন দেয়, যখন মসজিদে আজান হয় আসসালাতু খায়রুম মিনান নাউম, তখন আমি এই অটোরিকশা নিয়ে আমি বাসায় ফিরছি। অটোরিকশাতে যতটুকু সম্ভব, যতটা ফ্যামিলি আমাকে ফোন করছে, আমি এই ওয়ার্ডে প্রত্যেকটা ফ্যামিলিকে আমি ফোন দিয়ে বলছি রাত্রে দুইটা হলেও কিন্তু আমি আসব। তার গেটে দাঁড়ায় আমি নক করে সে সমস্ত যে সমস্ত অনাহারি ফ্যামিলি ছিল আমি তাদেরকে সহযোগিতা করেছি। যখন আমি দেখলাম যে ব্যাপকভাবে বিভিন্ন জন চাচ্ছে, তখন আমি চিন্তা করলাম আমি সবাইকে দিতে পারবো না, কিন্তু একটা পরিবার খুব কষ্টে আছে, যেই পরিবারে অটিজম আছে, আপনার এই বুদ্ধি প্রতিবন্ধী আছে, যে পরিবারে একজন বিকলাঙ্গ মানুষ আছে, ওই পরিবারগুলো সাংঘাতিকভাবে অসহায়, তারা কোথাও যায় লাইনে ধরে কিছু আনতেও পারে না। তখন আমি ঘোষণা দিলাম যে এই ওয়ার্ডে যত অটিজম পরিবার আছে, যত বুদ্ধি প্রতিবন্ধী আছে, যত অন্ধ, কানা, লুলা, ল্যাংড়া, বাক প্রতিবন্ধী, বললাম যে তাদের তালিকা আমি চাই। তখন আমি এরকম পঁচাত্তরটা ফ্যামিলির আমি তালিকা পাই। তালিকা পাওয়ার পর আমি সিদ্ধান্ত নিয়েছি যতদিন করোনা চলবে ততদিন আমি তাদেরকে খাদ্য সহায়তা করব। করোনাকালীন পরবর্তী পর্যায় থেকে এই পর্যন্ত আমি যতগুলো উৎসব, বিশেষ করে আমাদের এই দুইটা ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় আমি সে সকল বুদ্ধি প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, অটিজম এই প্রতি পরিবারগুলিকে আমি সাহায্য করে যাচ্ছি। শুধু এই কাজটাই আমি করি নাই, আমি এই এলাকার একটা প্রতিষ্ঠিত সংগঠন সজীব একতা সংসদ, এটার প্রতিষ্ঠাকালীন থেকে শুরু করে অদ্যাবধি এটার নানাবিধ কর্মকাণ্ডে আমি জড়িত আছি। আমার বাড়ির পাশেই ঈদগাহ জামে মসজিদ, নতুন একটি জায়গা, নাসির সাহেব উনি পাঁচ কাঠা জায়গা দিয়েছেন। আমাদের সমাজের ব্যক্তিবর্গ মিলে এই মসজিদটা আমরা প্রতিষ্ঠা করেছি। এখানে আমার সাধ্যের যতটুকু কুলাইছে সেখানে আমি অংশগ্রহণ করেছি। আমি পূর্ব জুরাইন আদর্শ উচ্চ বিদ্যালয়ের পরপর দুইবার ম্যানেজিং কমিটির সভাপতি ছিলাম। যেহেতু আপনি বলছেন যে সমাজে আপনার ভূমিকাটা কি, এই জন্য আমাকে বলা, এগুলো আমি গর্ব করার জন্য নয়, আমাকে ক্ষমা করবেন। আমি দুই হাজার বিশ সালে প্রথম পূর্ব জুরাইন আদর্শ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচিত হই এবং দুই হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত আমি পূর্ব জুরাইন আদর্শ উচ্চ বিদ্যালয়ের সভাপতির দায়িত্ব পালন করেছি। এই চার বছর আমি স্কুলটার অত্যন্ত দৈন্যদশা ছিল, আমি সেই স্কুলটাকে একটা উপযুক্ত পজিশনে আনার জন্য আমি নিরলস পরিশ্রম করেছি। আমি পূর্ব জুরাইন আদর্শ উচ্চ বিদ্যালয়ের একজন স্থায়ী দাতা সদস্য। পূর্ব জুরাইন আদর্শ উচ্চ বিদ্যালয়কে উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ানোর জন্য আমি প্রত্যেক জুমায় বিভিন্ন মসজিদে দাঁড়িয়ে লিফলেট বিতরণ করেছি। স্কুলের উন্নয়নের জন্য যা যা করা দরকার আমার আমার সভাপতিত্বকালীন সময়ে আমি সর্বাত্মক মন প্রাণ দিয়ে আমি চেষ্টা করেছি। দুই হাজার চব্বিশে এসএসসি পরীক্ষার যে ফলাফল, সেই ফলাফলে ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছে। এর আগে আমি দুই হাজার সাত সালে আমি মুরাদপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ে আমি যে নির্বাচন করি, অথচ আমার বাসা জুরাইন, ওখানে গিয়ে আমি নির্বাচন করে পাশ করেছি। আমি সেই স্কুলে সাত বছর আমি সেবাদান করেছি। আমার সময়ই অর্থাৎ স্কুলটাকে একটা সুন্দর স্কুলে রূপান্তরিত করেছিলাম। এখনো সেই মুরাদপুর স্কুলের সর্বস্তরের সকল টিচাররা আমার জন্য দোয়া করে এবং আমার মৃত্যুর পরেও মানুষ যেন বলে যে না, এই লোকটা এই সমাজের জন্য কিছু করে গেছেন। পরিচ্ছন্ন জুরাইন তৈরি করার জন্যই আমি নির্বাচন করতে চাই। আমার পিছু টান নাই। আবার আমার দুটা মেয়ে, আমার বড় মেয়ে Bangladesh এ এমবিবিএস করেছেন এবং লন্ডনে এমপিএস করে এখন সে উচ্চতর থিসিস করতেছেন। আমার বড় মেয়েটা লন্ডনে আছেন। আমার ছোট মেয়ে আপনার খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে সে ফাইনাল ইয়ারে আছে। আমার ওয়াইফ মুরাদপুর হাই স্কুলের একজন সিনিয়র টিচার, তার চাকরির জীবন পঁচিশ বছর। আমি এবং আমার ওয়াইফই এখন শুধু দুজন আছি, আমার দুইটা মেয়ে। ইনশাল্লাহ ওরা ওদের নিজেদের মেধা এবং দক্ষতায় সামনের দিকে এগিয়ে যাবে, দেশ এবং রাষ্ট্রের সেবা করবে। আমি এই সমাজের সেবা করতে চাই এবং এই এলাকার সকল ছোট বড় ভাই বন্ধু মুরব্বী সবার কাছে, মা বোনদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামীতে আপনাদের পাশে থাকতে পারি সেই সুযোগটুকু আপনারা দিবেন এবং এই প্রার্থনা করেই আমি জয় টিভিকে ধন্যবাদ জানাই, হৃদয় আহমেদ জয়কে ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।